আসসালামু আলাইকুম, লক্ষ্মী প্রসাদ কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আম গাছের তিনটে বিষয় আলোচনা করব। প্রথমটা হচ্ছে আমার এই যে কাটিমন আমটা, এটা এখন আজকে হারভেস্ট করব এবং হারভেস্ট করার পরে কিভাবে কাটিং করতে হয় এবং কাটিংয়ের পরে কি কি খাদ্য প্রয়োগ করতে হয়, এই সকল বিষয়ে আজকে আলোচনা করব। তো আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, এতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। তো ভিডিওটি শুরু করা যাক। তো এই আমগুলো আজকে আমি কেটে নিব। এখান থেকে অনেকগুলো ছিল, তো এগুলা পেকে পড়ে গেছে। এই যে দেখেন, এই যে এখানে একটা বোটা আছে, এটা পেকে পড়ে গেছে। এখানেও ছিল, যে এখান দিয়ে ছিল, এখান দিয়েও ছিল, এটা পেকে পড়ে গেছে। তো এখন যেটা বলতেছিলাম যেটা হচ্ছে আম পরিপক্ক হয়ে গেছে, এখন হারভেস্ট করে নিব। হারভেস্ট করে নিলাম একটা। তো গাছে মোট সাতটা ছিল, তিনটা পেকে পড়ে গেছে আর তিনটা এখন আমি হারভেস্ট করে নিলাম। আর এখন হারভেস্ট করাটাই উত্তম, কারণ এখন এটা কাটিমন। এই কাটিমন এখন হারভেস্ট করার পরে আমি কাটিং করার পরে খাদ্য প্রয়োগ করলে এটাতে আবার নতুন করে ফুল চলে আসবে। যেহেতু কাটিমন বছরে দুই থেকে তিনবার ফল দিয়ে থাকে, তো আমি ফলের জন্য এখন গাছকে প্রস্তুত করে নিব। তো ফল তো হারভেস্ট করা শেষ, এখন আমি কিভাবে কাটিং করব। তো কাটিং করার আগে দেখেন এখানে যে যেই জায়গায় আপনার চোখ দেখবেন, এখন আপনার ফল থাকুক আর না থাকুক, আপনি যদি গাছটাকে যদি ছাদ বাগানোর জন্য পরি পরিপক্ক করে নিতে হবে। আর গাছটাকে যদি আপনি কাটিং করেন তাহলে গাছটা স্ট্রং হবে এবং গাছ শক্ত মজবুত হবে, ছাদ বাগানোর জন্য উপযুক্ত হবে। আর যদি কাটিং না করেন ডালপালাগুলো হ্যাংলা হবে এবং ফল পরিপুষ্ট হবে না, ফল হবে না, ছোট ফল হলেও ছোট আকার, ছোট ছোট আকার ফল হবে। তো কাটিং করতে আমি আজকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাকে দেখিয়ে দিব। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে গাছে অনেকগুলো হ্যাংলা পাতলা ডালপালা আছে, তো এগুলাকে আমি ছাঁটাই করে নিব। আর এটা শুধু আম আছে বিদায় আমি প্রুনিং করব না, এটা আম ছাড়াও আপনি যেসব গাছগুলা আছে ওই সব গাছগুলা প্রুনিং করতে হবে। তো আমি দেখাচ্ছি আমার আম ছাড়া যেই গাছে আমি প্রুনিং করে নিয়েছি। তো এটার আমার আম ছিল না, দেখেন আমি এটাকে গাছকে ছাদ উপযুক্ত করার জন্য এবং খাটো রাখার জন্য আমি এবং গাছ শক্ত সমর্থ হেলদি রাখার জন্য আমি এগুলার প্রুনিং করে দিয়েছি। আর যেটা লাল রঙের মতো দেখছেন এটা হচ্ছে রং না, এটা হচ্ছে ছত্রাকনাশক। যেহেতু ডালপালা কেটে নিব তাহলে ছত্রাকের আক্রমণ হতে পারে, তাই ছত্রাকনাশক দিয়ে দিয়েছি। আপনারা ছত্রাকনাশক দিয়ে দিবেন। এটা হচ্ছে আমার ফলন ছাড়া একটা আম গাছ। তো এটাকে আমি কিভাবে কাটিং করেছি দেখেন, এখানে এখানে একটা শক্ত ঢাল করার জন্য আমি এখান থেকে এই যে পাতা থেকে নতুন নতুন এখান থেকে নতুন নতুন কুশি বের হবে এবং ডাল যেগুলো বের হবে এগুলা খুব শক্ত সামর্থ্য হয়ে বের হবে। প্রত্যেকটা ডাল শক্ত সামর্থ্য হয়ে বের হবে। আর যদি আমি প্রুনিং না করতাম আমার ডালপালাগুলো হ্যাংলা হতো, ছাদ বাগানোর উপযুক্ত হতো না।
এটা এখান দিয়ে প্রুনিং করে নেব থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে। তো গাছটাকে সুন্দরভাবে প্রুনিং করে নিয়েছি দেখেন। এখন যে ডালপালা বের হবে এগুলা শক্ত এবং পুষ্ট, পরিপুষ্ট, মোটা হয়ে বের হবে। তো আপনারা আপনাদের ছাদ বাগানে এভাবে প্রুনিং করে নেবেন, এতে যেই ডালগুলা বের হবে এগুলা গাছের উপযুক্ত হবে এবং ফল ধরন ক্ষমতা এটা আরও বেশি থাকবে। তো এই যে প্রুনিং করলাম, এখন এখানে আমি কপার অক্সাইড ক্লোরের ছত্রাকনাশক দিয়ে দিব। এটার গোড়ায় কপার, আপনারা চাইলে যে কোনো তুলি বা ব্রাশ দিয়েও দিতে পারেন। এই ছত্রাকের আক্রমণ থেকে ডাইব্যাক হতে পারে, তাই অবশ্যই আপনারা এই ছত্রাকনাশক এর প্রলেপ লাগিয়ে দিতে পারেন ফেসটা। তো আমি এই গাছ যখন ফল থাকে তখন গাছটা অনেক দুর্বল হয়ে যায়, পুষ্টির অভাব থাকে। তো আমি এখানে মিশ্র সারটা তৈরি তৈরি করে গাছের গোড়ায় দিব। এতে গাছ, তো একটা গাছ যখন ফল থাকে তখন গাছের ফলের খাদ্য চাহিদা মেটাতে মেটাতে গাছ নিস্তেজ হয়ে যায়। তো এখন গাছের পূর্বের চেহারা ফিরে আসবে। তো আমি এখানে নিয়েছি, যেটা নিয়েছি সেটা হচ্ছে গোবর সার নিয়েছি প্রায় দুই কেজির মতো। আপনারা চাইলে তিন কেজি পাঁচ কেজি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে নিয়েছি চুন মাটি শোধন করার জন্য এবং ক্যালসিয়াম ক্যালসিয়াম বৃদ্ধি পাওয়ার জন্য। আর এখানে নিয়েছি বোরন, এটা হচ্ছে বোরন। এখানে নিয়েছি ফাঙ্গিসাইড, যদি মাটির কোনো শিকড়ে কোনো আঘাত লাগে বা শিকড়ের কোনো সমস্যা থাকে ফাঙ্গিসাইডটা নিয়ে নিছি। এবং মাটির বিভিন্ন পোকামাকড়, জীবাণু এবং ছত্রাকের সমস্যা থাকলে মাটির ছত্রাকের সমস্যা সমাধান করবে। টিএসপি নিয়ে নিছি, এখানে নিয়েছি humic acid, urea, trichoderma, magnesium sulphate এবং নিয়েছি লাল পটাশ। তো এগুলো আমি সম্পূর্ণ মিশিয়ে মিশিয়ে গাছের গোড়ায় এখন প্রয়োগ করব। আপনারাও এইসব খাদ্য গাছের গোড়ায় মিশিয়ে প্রয়োগ করতে পারেন। আর এই খাদ্যের মধ্যে যদি আপনার সবগুলো না থাকে কোনো সমস্যা নেই, আপনি চাইলে গোবর সারটার সাথে টিএসপি, ইউরিয়া এবং হিউমিক অ্যাসিড এবং ছত্রাকনাশক দিয়ে দিতে পারেন। সবগুলো না থাকলেও কোনো দিতে হবে এমনও না, সবগুলো থাকলে ভালো, না থাকলেও কোনো সমস্যা নেই। তো এগুলো সম্পূর্ণভাবে মিক্স করে দিতে হবে, ভালোভাবে মিশিয়ে দিতে হবে যেন একটার সাথে একটা মিশে যায়।
গোবর সারটা চাইলে পর্যাপ্ত পরিমাণ আরও দিতে পারেন। গোবর সার না থাকলে আপনার অবশ্যই এক বছর পুরনো গোবর হতে হবে। গোবর সারটা না থাকলে আপনি পাতা পচা সার অথবা কেঁচো সার অথবা ভার্মি কম্পোস্ট যেটাই পান, আপনার হাতের কাছে যেটাই থাকে ওইটা দিতে পারেন। একটা না থাকলে আরেকটার বিপরীত দিতে পারেন। একটা গাছ এখন আমি খুশিয়ে নিব। একটা গাছ যখন ফল ধারণ করে তখন গাছের উপরে দিয়ে অনেক শক্তি প্রয়োগ হয় এবং গাছের খাদ্যের ঘাটতি থাকে। তা আপনি এই সময়টা অবশ্যই মিশ্র ভারী খাবার দিতে পারেন। আর প্রুনিংটা আপনি করতে পারেন, যদি আপনার ডালপালা মোটা থাকে তাহলে প্রুনিংয়ের দরকার নেই। আর যদি হ্যাংলা পাতা থাকে, ডাল গাছটা যদি অতিরিক্ত বেড়ে যায়, লম্বা হয়ে যায়, তাহলে ছাদ বাগানের উপযুক্ত করে নেবেন। অবশ্যই খাদ্যগুলো কিনার বরাবর দিবেন, এবার আস্তে আস্তে কিনারা বরাবর দিয়ে দিবেন, চারপাশে দিয়ে দিবেন। তো দেওয়ার পরে মাটিটা ডেকে দিতে পারেন। অবশ্যই মাটিটা ডেকে দিতে হবে। যদি মাটিটা শুকনা থাকে তাহলে পানি দিবেন, আর যদি ময়েশ্চারাইজার থাকে তাহলে পানি দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এই কামনায়। আর আমার চ্যানেলটা যদি কোনো উপকারে লাগে বা উপকারে আসে আমার কোনো ভিডিও, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এই কামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।